উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শহর শিলং। এটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে ও ভুটান ভারত সীমান্ত থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। এটি একসময় প্রাচ্যের স্কটল্যান্ড নামেও পরিচিত ছিল। আঠেরোশো সাতানব্বই সালে এক ভূমিকম্পে শহরটি ধ্বংস হয়ে যায় এবং এরপর এটিকে পুনরায় গড়ে তোলা হয়। শিলং শহর তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সবুজ পাহাড়, জলপ্রপাত এবং খাসি সংস্কৃতি ও মনোরম জলবায়ুর জন্য পরিচিত। মেঘালয় ভ্রমণের দ্বিতীয় দিনে আজ আমরা যাব গুয়াহাটি থেকে শিলং।
এই যে আমাদের গাড়ি এসে গেছে, এই গাড়িটা করেই আমরা এখন পাঁচ দিন শিলং, চেরাপুঞ্জি, দাউকি ঘুরবো, আবার ফিরে আসবো গুয়াহাটিতে। তো চলুন তাহলে জার্নিটা শুরু করা যাক।
গুয়াহাটি স্টেশন থেকে শিলংয়ের দূরত্ব ছিয়ানব্বই কিলোমিটার। যেতে সময় লাগে তিন ঘন্টার মতো। আর যাবার পথে দেখে নেব শিলংয়ের বেশ কিছু দর্শনীয় স্থান, যেমন Umiam lake, Don Bosco museum, Ward's lake ইত্যাদি। তার সঙ্গে থাকছে শিলংয়ের সেন্টার পয়েন্টে সন্ধ্যায় কেনাকাটা। চলুন তাহলে শুরু করা যাক।
এখন সময় দশটা বেজে পঞ্চাশ মিনিট, আর আমরা এখন চলেছি গুয়াহাটি থেকে শিলংয়ের উদ্দেশ্যে।
মেঘালয় ভ্রমণের আগের পর্বে আমি দেখিয়েছি আমরা কিভাবে সরাইঘাট এক্সপ্রেসে হাওড়া স্টেশন থেকে গুয়াহাটি স্টেশন এসে পৌঁছেছি। সেই ভিডিও এখনও না দেখে থাকলে নিচে ডেসক্রিপশন বক্সে ও উপরের আই বটনে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গুয়াহাটি শহর থেকে এখন আমরা বেরিয়ে এসেছি। দুধারে পাহাড়, তার মাঝখান দিয়ে মসৃণ রাস্তা। পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা চলেছি শিলংয়ের পথে।
আমরা এখন এসে পড়েছি হাইওয়ে ধাবা টু এর কাছে। এই যে এই হচ্ছে হাইওয়ে ধাবা টু। তো এখানেই এখন আমরা আমাদের আজকের লাঞ্চটা করব। তো চলুন তাহলে ভিতরে যাওয়া যাক।
আমরা ধাবায় চলে এসেছি, আর এখানে নিয়ে নিয়েছি আমরা একশো চল্লিশ টাকার ভেজ থালি। আর থালিতে কী কী আছে দেখে নেওয়া যাক। থালিতে আছে ভাত, রয়েছে মুসুর ডাল, এটা রয়েছে একটা সবজি, এখানে রয়েছে আলু ভাজা, তারপর রয়েছে এখানে রাজমার তরকারি, তারপর এখানে হচ্ছে চানার তরকারি, এটা হচ্ছে কড়াইশুঁটি পনির দিয়ে একটা তরকারি, এখানে আছে টক দই, এখানে আছে পাঁপড়, এখানে আছে আলুর চোখা, তারপর স্যালাড, তারপর ভাজি। আর তাছাড়াও এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লেবু, কাঁচা লঙ্কা, সমস্ত কিছুই রয়েছে এই একশো চল্লিশ টাকার থালিতে।
এখানে খাবারের মান কিন্তু বেশ ভালো। আর এই ধাবার পাশেই রয়েছে বেশ কিছু দোকান, যেখান থেকে আপনারা কোল্ড ড্রিঙ্কস, চিপস, চকলেট ইত্যাদি জিনিস কিনে নিতে পারবেন। এছাড়াও মেঘালয়ের বিভিন্ন জায়গার মতো এখানেও বিক্রি হচ্ছে আনারস। লাঞ্চ করে এখন আমরা চলেছি উমিয়াম লেকের পথে। শিলংয়ের দর্শনীয় স্থানগুলির মধ্যে এটি অন্যতম। গুয়াহাটি থেকে শিলং যাবার পথে এটি পড়ে। অনেকেই উপরের ভিউ পয়েন্ট থেকে উমিয়াম লেকের ভিউ দেখে চলে যান, তবে আমরা নিচে উমিয়াম লেকের কাছে গিয়ে লেকটি দেখব। এই লেকটি গুয়াহাটি থেকে আশি কিলোমিটার দূরে ও শিলং শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। এখন আমরা এসে পড়েছি উমিয়াম লেকের প্রবেশদ্বারের সামনে। এখান থেকে কিছুটা এগিয়েই রয়েছে উমিয়াম লেকের টিকিট কাউন্টার, যেখান থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা হিসাবে টিকিট কাটতে হবে।
আমরা এখন এসে পড়েছি উমিয়াম লেকে। আমার ঠিক ডান পাশেই রয়েছে এই যে umiom lake. তো গাড়ি ওখানে পার্কিং করে আমরা এখন চলেছি umiom lake, যে বোটিং করার যে জায়গা আছে সেখানে।
umiom lake, যা barapani lake নামেও পরিচিত, এটি সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। উনিশশো ষাট সালে উমিয়াম নদীতে বাঁধ দিয়ে এই জলাধার তৈরি করা হয়। এই বাঁধ দেওয়ার মূল উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদনের জন্য জল সঞ্চয় করা এবং এই লেকটি দুশো কুড়ি বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। চারিদিক পাহাড় দ্বারা বেষ্টিত ও অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই লেকটি শিলংয়ের অন্যতম দর্শনীয় স্থান। আগস্ট থেকে নভেম্বর এই লেকের শোভা উপভোগ করার সেরা সময়। এই সময় আবহাওয়া যেমন মনোরম থাকে, ঠিক তেমনই রৌদ্রোজ্জ্বল নীল আকাশে সাদা পেঁচা তুলোর মতো মেঘেদের ভেসে বেড়ানো এই লেকের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। স্বচ্ছ পরিষ্কার জলের এই লেকে আপনারা বোটিং করার আনন্দও নিতে পারবেন। এখানে বোটিং করার ক্ষেত্রে তিনজনের স্পিড বোটের ভাড়া ছশো টাকা, সময় পাঁচ মিনিট ও দশ জনের অ্যানাকন্ডা বোটের ভাড়া পনেরোশো টাকা, সময় পাঁচ মিনিট। এই লেকের পাশ দিয়ে বানানো রয়েছে একটি সুন্দর রাস্তা এবং লেকের পাশেই রয়েছে একটি দারুণ সুন্দর পাইন ফরেস্ট। এখানে এলে আপনারা এই সুন্দর লেকের শোভা উপভোগ করার পাশাপাশি এই অপরূপ পাইন ফরেস্টের ভিউ পাবেন। এই রাস্তার পাশেই বানানো রয়েছে ওয়াচ টাওয়ার, যার উপর থেকে আপনারা এই সুন্দর লেকের ও অপরূপ পাইন ফরেস্টের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবেন।
আমি এখন রয়েছি উমিয়াম লেকের ঠিক পাশেই এই ওয়াচ টাওয়ারে। আর এই ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনারা উমিয়াম লেকের একটা খুব সুন্দর ভিউ পাবেন। এই যে এই ওয়াচ টাওয়ারগুলো রয়েছে এই যে umiom lake পাশ দিয়ে এই যে রাস্তা গিয়েছে, এই রাস্তার ঠিক পাশে।
umiom lake দেখে এখন আমরা চলেছি Don Bosco মিউজিয়ামের পথে। গুয়াহাটি থেকে চুরানব্বই কিলোমিটার দূরে ও শিলং শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই Don Bosco museum.
আমরা এখন এসে পড়েছি Don Bosco মিউজিয়ামের সামনে। তো চলুন তাহলে Don Bosco মিউজিয়ামের ভিতরে যাওয়া যাক। আর এখানেই রয়েছে Don Bosco মিউজিয়ামের টিকিট কাউন্টার, যে যেখান থেকে একশো টাকার টিকিট কেটে তবেই আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। তো চলুন তাহলে আগে টিকিটটা কাটা যাক। এবং ভিতরে গিয়ে আপনারা যদি স্টিল ফটো তুলতে চান তার জন্য ভিতরেই আপনারা একশো টাকার একটা টিকিট কাটবেন, তার ফলে ভিতরে আপনারা সমস্ত রকমের আনলিমিটেড ছবি তুলতে পারবেন, কিন্তু ভিতরে আপনারা ভিডিও করতে পারবেন না। তো চলুন তাহলে এই Don Bosco মিউজিয়ামের ভিতরে যাওয়া যাক।
এটি সকাল নটা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। এই মিউজিয়ামটি দু হাজার তিন সালে চালু হয়। এটি হলো ক্যাথলিক চার্চের সেলসিয়ান আদেশের নিয়ন্ত্রণে একটি ব্যক্তিগত মালিকানাধীন সংগ্রহশালা, যা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরার ইতিহাস ও সংস্কৃতিকে আলোকিত করে। এই মিউজিয়ামের উপরে বানানো রয়েছে একটি স্কাইওয়াক, যেখান থেকে আপনারা নিচে থাকা শিলং শহরের ও পাশেই থাকা ডন বস্কো স্কুলের একটি খুব সুন্দর ভিউ পাবেন।
আমি এখন এসে পড়েছি এই মিউজিয়ামের ভিতরে দারুণ সুন্দর পরিবেশে থাকা কফি শপে।
স্নো কুকিজ, এই প্যাকেটটার দাম পনেরো টাকা। ভালোই খেতে, আলাদা রকম।
আমরা এখন চলেছি শিলং পুলিশ বাজার বা সেন্টার পয়েন্টের কাছে। সেখানেই আজ আমরা একটা হোটেল নেব আজকের রাতের জন্য। এই পুলিশ বাজার বা সেন্টার পয়েন্টের কাছেই আপনারা বাজেট ফ্রেন্ডলি বা লাক্সারি বেশ কিছু হোটেল পেয়ে যাবেন। আমরা এখন এসে পড়েছি Jayashree hotel and pine stay guest হাউসে। এখানেই আজ আমরা আমাদের রাতটা কাটাবো। এখানে রুম ভাড়া পড়ল আমাদের বারোশো টাকা। হোটেলে ফ্রেশ হয়ে আমরা এখন চলে এসেছি পুলিশ বাজার বা সেন্টার পয়েন্টে। এটি হচ্ছে শিলংয়ের মেন মার্কেট। স্থানীয় মানুষদের কাছে ও পর্যটকদের কাছে এই মার্কেটটি খুব জনপ্রিয়। এছাড়াও নাইট লাইফ এনজয় করার জন্য এই জায়গাটি খুব জনপ্রিয়।
আমি এখন রয়েছি শিলংয়ের সেন্টার পয়েন্টে, আর এই আমার পিছনেই এই যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তাটা গিয়েছে মার্কেটের দিকে। এর ভিতরে গেলে
এই বাজারে আপনারা শীতবস্ত্র থেকে শুরু করে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত রকমের জিনিস পেয়ে যাবেন।
আর নেই।
সেন্টার পয়েন্টের ডান দিকের রাস্তাতেই আপনারা প্রচুর স্ট্রিট ফুডের দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সকাল সন্ধ্যের টিফিনটা সেরে নিতে পারেন। এবং সেন্টার পয়েন্টের বিপরীত দিকের রাস্তা ধরে কিছুটা এগোলেই রয়েছে বেশ কিছু ছোট বড় রেস্টুরেন্ট, যেখান থেকে আপনারা লাঞ্চ ও ডিনার সেরে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীকাল আমরা যাব চেরাপুঞ্জি, আর যাবার পথে দেখে নেব বেশ কিছু সাইট সিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও চেরাপুঞ্জি সাইট সিনের সাথে। নমস্কার।